রাস্তা থেকে যাচ্ছিল, বলে তুই এখন ISF পার্টি করিস বলে বাইকটা কেড়ে নিয়েছে। বাইকটা এখনও পর্যন্ত দেয়নি। স্বামীর মারধর করে তো করেছে, তার সাথে আমরা বলেছি বলে আমাদেরও মারধর করেছে। মুখি ফাইট।
এসে অটো করে গিয়েছিলো সব বাইক টানতে, বাড়ির বৌজিরা ছেলেপিলেদের ওদেরও মারধর করেছে।
ফ্যামিলি নিয়ে যায়, বউ ছেলেপিলে সবাই নিয়ে যায়, তারপরে সিক্স লাইনে তারা সবাই মিলে মারধর করা হয়, ঠিক আছে।
টিএমসি ছেলেরা সব এসেছিল এখানে, এসে বসছিল।
কারা আপনাকে মারধর করেছে? কোথায় মারধর করেছে?
টিএমসি দুষ্কৃতী মারধর করছে সিক্স লাইনে।
আপনি কোথায় ছিলেন? কোথায়?
আমি ছিলাম বাড়ি, আমার স্বামী হাট বাজার করতে গিয়েছিল, রাস্তা থেকে যাচ্ছিল, বলে তুই এখন ISF পার্টি করিস বলে বাইকটা কেড়ে নিয়েছে। বাইকটা এখনও পর্যন্ত দেয়নি। স্বামীর মারধর করে তো করেছে, তার সাথে আমরা বলেছি বলে আমাদেরও মারধর করেছে। মুখি ফাইট মেরেছে, গলা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে।
আপনারা কোন পার্টি করেন?
আমরা ISF পার্টি করি।
ISF পার্টি করার জন্য কি মারধর করা না অন্য কোনো ব্যাপার আছে?
ISF পার্টি করি বলে তাই মারধর করেছে। আগে অনেক আগে তো হুমকিও দেয় সবসময়ের জন্য, তোরা ISF পার্টি করিস কেন?
কোন গ্রামে বাড়ি আপনাদের?
হাতিশালা।
কি বলবেন, জিএম গাছা হসপিটালে এত রাতে আর গভীর রাতে আসার উদ্দেশ্যটা কি, কি কারণে?
মনীষাপুর বোনায় আমি বাইক নিয়ে আসতেছি, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, মারধর করেছে, বাইকটা কেড়ে নিয়েছে, কেড়ে নেওয়ার পর মারধর করেছে। তারপর যখন আমার ফ্যামিলি নিয়ে যায়, বউ ছেলেপিলে সবাই নিয়ে যায়, তারপরে সিক্স লাইনে তারা সবাই মিলে মারধর করা হয়, ঠিক আছে।
ওরা কোন কোন নেতার সঙ্গে করে?
ওটা মনীষাপুর নেতৃত্বে শওকত মোল্লার ওরা কর্মী মনীষাপুর।
শওকত মোল্লার সাথে ঘুরে?
হ্যাঁ,
আপনার উদ্দেশ্যটা কি? আপনি কিসের জন্য আপনাকে মারধর করলো? আপনি কোন পার্টি করেন?
আমি ISF পার্টি করি, ঠিক আছে। এই কারণে আমার বাড়ি অনেক রকম ধর মিটিং মিছিল হচ্ছে, অনেক রকম হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই সব বিষয়ে মারধর করছে।
আপনাকে কি বারণ করা হয় ISF করতে?
হ্যাঁ, আজ হুমকি দিচ্ছে, অনেকে হুমকি দিচ্ছে, অনেক নেতা হুমকি দিচ্ছে, ভয় ভূত দেখাচ্ছে, ঠিক আছে।
কারা? শওকত
শওকতের কর্মী আছে। হ্যাঁ হ্যাঁ,
শওকতের কর্মীরা। এখন আপনি ঝিনাইগাছা হসপিটালে এসেছেন কি কারণে বিষয়টা?
এখানে আমার সমস্ত ফ্যামিলি সব মারধর।
কাকে কাকে মারধর করেছে, কজনকে?
হ্যাঁ, আমাদের ফ্যামিলি সবার মারধর, ভাবি, আমার বাড়ি গিন্নি, ওয়াইফ আছে, ঠিক আছে, মা আছে, বাবা আছে, ঠিক আছে, সবার মারধর করেছে। মারধর করে এখন হসপিটালে এখন আছি। এখন ইনজুরি রিপোর্ট হচ্ছে, ইনজুরি রিপোর্ট করে তারপরে আইনত যে পরিস্থিতি, আইনত যেটা সাজা হয় সেটা আইন করবে।
ISF পার্টি করে আমার ভাইকে ধরে রাস্তায় ধরে মারধর করেছে, বাইক কেড়ে নিয়েছে, আর অটোটাও কেড়ে নিয়েছে। অটো করে গিয়েছিলো সব বাইক টানতে, বাড়ির বৌজিরা ছেলেপিলেদের ওদেরও মারধর করেছে। আর সবসময় আর টিএমসির পার্টির নেতারা হুমকি দেয়, আমরা ISF পার্টি করি।
কোন পার্টির নেতারা? আপনারা কি করেন?
শওকত মোল্লার নেতৃত্বে মারধর করেছে আমাদের, আর হুমকি দেয় সবসময়। এর আগেও মারধর করেছিল, সে সময় কেস করেছিলাম, কোনো লাভ হয়নি। এবারেও ফের মারধর করেছে, এত মার মেরেছে আমার বোনটারে শুকিয়ে রেখে দিয়েছে।
আর কি বলবো, পুলিশ তো এলাকায় কোনো আসেনি এখনও, কোনো খবর দেয়নি, কোনো খবর দেয়নি।
পুলিশ কি এখন এলাকায় এসে?
আবার এখানে আসতে যাচ্ছি হসপিটালে, তা বন্ধ করে দিয়েছে আমাদের।
কারা বন্ধ করেছে?
টিএমসি ছেলেরা সব এসেছিলো এখানে, এসে বসছিল। আমরা আবার বাপ বেটা এখানে এসে তাই আবার নিয়ে যাবো এখন হসপিটালতে পারি না তো থানায় নিয়ে যাবো, দেখি থানায় কী বলে। তারপরে
একটা মহিলা প্রেগনেন্ট দেখছি, ওটা কে হয় আপনাদের?
ওটা আমার মেয়ে হয় ওটা।
আপনার মেয়ে? ওকেও কি মারধর করেছে?
হ্যাঁ, ওরও মারধর করেছিল। আর আমার একটা আমার নিজের স্ত্রীকে তো তারও মারধর করেছিল, তার মেয়েরা হাত টাত ফুলকে দেয়, ছোটো ভাইয়ের বউটারও মারধর করেছে। এরকম করে সবসময় অত্যাচার করতেছে আমাদের ওপরে।
তো শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে কি ঝামেলাটা হচ্ছে?
হ্যাঁ, সবসময় এই ঝামেলাটা সবসময় হচ্ছে। শওকত মোল্লা যতদিন এসছে এরকম করে খেলা খেলতেছে, ISF ছেলেদের শুধু ধরে ধরে মারধর করছে। যাদের পার্টি তারা করবে, আমাদের কেন মারধর করবে? আমরা কি তাদের মার দিয়ে যাচ্ছি নাকি ওসব?
কোন অঞ্চলে বাড়ি
আমাদের ব্যামতা টু আদিচালা, 42 নম্বর বুথ, পূর্বপাড়া আর উত্তরপাড়া আমাদের বাড়ি।
আপনার গ্রামের নাম কি? জি, আপনার নাম?
আমার নাম শুকুর আলী মোল্লা।
দাঁড়া।
ফোন নেই, ও যেখানে বেরিয়ে বেরিয়ে ফোন কর দিই।